এক বিদেশি পথিক রাত্রে অজানা জায়গায় এসে পড়েছে। তার উপর ঝড় বৃষ্টি নেমেছে খুব জোরে। এই ঘন অন্ধকারে মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। এই সময় কোথাও আশ্রয় না নিলেই নয়। সে পথের ধারে এক বাড়ির দরজায় বারবার আঘাত করতে লাগলো। এই বাড়ির গৃহস্বামী হচ্ছেন গোপাল। তিনি উপর থেকে জানলা খুলে জিজ্ঞেস করলেন, কে হে বাপু তুমি, এত রাত্রে কড়া নাড়ছ কেন? তখন পথিকটি বলল, আজ্ঞে আমি বহু দূর থেকে আসছি, বিদেশি পথিক। তখন গোপাল বলল, এখানে আপনার কি চাই? তখন পথিকটি বলল, রাত্রিটা এখানে থাকতে চাই মহাশয়। গোপাল বলল, তা থাকতেই পারো এখানে, তার জন্যে আবার আমাকে ডাকাডাকি করার কি দরকার? ওটা সরকারি রাস্তা, যে কেউ ওখানে থাকতেই পারে। বাড়ির বাইরের এই আশ্রয়টুকুর জন্যে প্রার্থনার কোনো প্রয়োজন নেই। না না, আমার কোনো আপত্তি নেই, তুমি নিশ্চিন্ত মনে থাকতে পারো। কিন্তু পরে গোপালের মনে পরিবর্তন হয়। তখন সে অনেক আদর আপ্যায়ন করে পথিকটিকে ঘরের ভেতরে নিয়ে গিয়ে তাকে আশ্রয় দেয় এবং কিছু খেতেও দেয় এবং তার পরার জন্যে শুকনো জামা কাপড়েরও সে ব্যবস্থা করে। এইভাবে সে এক অজানা পথিকের সেদিন অনেক উপকার করে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।